এমন কে আছে যার দুশ্চিন্তা নেই অথবা যিনি বিপদে আপদে তিনি আপতিত হচ্ছেন না এই বিপদ আপদ অথবা টেনশনের সময় অ্যাংজাইটির সময় আমাদের করণীয় কি আলসাহ আলী সালের পিতার ব্যাপারে বলেছেন যে তার টেনশনের কারণে পেরেশানের কারণে অ্যাংজাইটির কারণে তার চোখ সাদা হয়ে গিয়েছিল চোখ সাদা হয়ে যাওয়া মানে তিনি অন্ধ হয়ে গিয়েছেন এবং তিনি ছিলেন বিক্ষুব্ধ এই জন্যে যে তার সন্তানকে তিনি হারিয়েছেন অর্থাৎ তার সন্তান ইউসুফ আলহ ইসলামকে তার ভাইরা হত্যা করেছে বলে তিনি ধারণা করেছিলেন আবার আমরা যদি দেখতে পাই অন্যান্য ক্ষেত্রেও আমরা রাসুলুল্লা জীবনে এরকম আমুল হুজুম অর্থাৎ একটি দুঃখের বছর অথবা একটি কষ্টের বছর ছিল এটি পরীক্ষার বছর ছিল এবং সেটি তার জন্য একটি অ্যাংজাইটির বছর ছিল কারণ সেই বছরে তার স্ত্রী মারা গিয়েছেন তার স্ত্রী এবং মারা তার চাচা যিনি ওয়ালের মতো করে তাকে তাকে প্রোটেকশন দিয়ে এবং তাকে তার পক্ষে প্রতিরোধ তৈরি করে গিয়েছিলেন এভাবে আমরা মানুষের জীবনে দেখতে পাই তারা বিভিন্নভাবে তারা বিভিন্ন সমস্যায় অথবা বিভিন্ন পরীক্ষায় তারা অবতীর্ণ হন ভাবে ইব্রাহিম আলাহসাল্লামকে আল্লাহতালা পরীক্ষা করেছেন ওইদীপ তালা ইব্রাহিমা রব্যুহ বিকালীমা তিন ফায়তাম মাহান্না ইব্রাহিম আলাহিসাল্লামকে তাঁর রব পরীক্ষা করেছেন অনেকগুলো বাণী দিয়ে অতপর তিনি সেগুলোকে পূর্ণ করেছেন আল্লাহ তালা বলেছেন ওয়ালা নাবিলু ওনানাকুম বিশায়ী ইমিনাল হাউফিবল জোরী আমি তোমাদেরকে অনেক কিছু দিয়ে পরীক্ষা করব। যেমন ক্ষুদা যেমন ভয় ইত্তকার ইত্তকার এবং আল্লাহ সুবহা নমতালা বলেছেন ইননাফিদা আলিকা এর মধ্যে রয়েছে লাবালা উন বালা রয়েছে وفي ذلك بلاء من এগুলোর মধ্যে ছিল তোমাদের রবের পক্ষ থেকে একটা বিশাল বড় পরীক্ষা এমন অনেক বক্তব্য কিন্তু কোরআনে আছে ফলে এই যে পরীক্ষা অথবা বিপদাপদ যখন হয় সেগুলো থেকে উত্তরণের উপায় কী অথবা এই সময় আমাদের করণীয় কী এরকম কয়েকটি বিষয় বলবো প্রথমত আমরা বলতে চাই যে পরীক্ষা কিন্তু অথবা বিপদ বা অ্যাংজাইটির কথা আমরা বলছি এটি কিন্তু মানুষের জীবনে বিভিন্ন ক্ষেত্রে আসে কখনও কখনও আপনার নিজের ব্যাপারে আসতে পারে যেমন ধরুন আপনি কখনো কোনো বিপদে পড়েছেন বা আপনার শরীর অসুস্থ হয়ে পড়াচ্ছে হতে পারে যে আপনি ব্যবসায় খুব ভালো করছেন না অথবা ধরুন আপনি চাকরি বাকরি পাচ্ছেন না হতে পারে যে আপনার বিলম্বে বিবাহ হচ্ছে বা বিবাহ হচ্ছে না এমনও হতে পারে যে ধরুন আপনি পড়াশোনায় খুব ভালো করতে পারছেন না কোনো ভালো কলেজ বা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারছেন না কোনো ভালো মাদ্রাসে ভর্তি হতে পারছেন না বিদেশে আপনি হয়তো বড় শিক্ষক হওয়ার জন্য অথবা বড়ো কোনো বিদ্যালয়ে পড়তে যেতে চাচ্ছেন যেন আপনি অনেক বড় দাঁড়িয়ে হতে চান ইত্যকর অনেক কিছুতে কিন্তু আপনি পিছিয়ে যাচ্ছেন বা আপনি কাঙ্ক্ষিত জিনিসটি পাচ্ছেন না আবার হতে পারে যে আপনার পরিবারের ক্ষেত্রে আপনি খুব বিপদের মুখোমুখি হয়েছেন বা পরীক্ষার মুখোমুখি হয়েছেন এভাবে যে আপনার পিতা মাতা অথবা আপনার স্ত্রী বা সন্তান তারা অসুস্থ বা স্বামী অসুস্থ হতে পারে অথবা ধরুন আপনার পরিবারের কেউ কথা শুনছেন যেমন সন্তানরা তারা অবাধ্য হয়ে যাচ্ছে হতে পারে এমনও যে আপনি স্ত্রী আপনার কথা শুনছেন আবার বা দিনদারির মধ্যে নাই তিনি অথবা স্বামী দিনের মধ্যে নাই এরকম অনেক কিছু হতে পারে তাই না আপনার ব্যবসা বাণিজ্য সেগুলোতে ধরুন আপনি হয়তো বা ভালো করতে পারছেন না কেউ হয়তোবা আপনার ক্ষতি করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আপনি বুঝতে পারছেন এরকম হাজারো টেনশন থাকতেই পারে এই যে টেনশন আছে অথবা অ্যাংজাইটি আছে অথবা আপনি যেগুলোকে বিপদ মনে করছেন এগুলো থেকে উত্তরণের উপায় কি বা এক্ষেত্রে আমাদের করণীয় কি সেরকম কয়েকটি বিষয় আপনাদের সাথে আমরা আলোচনা করতে চাই প্রথমত আমাদের জানা দরকার যে আল্লা সুহানুতআ আলা এর পক্ষ থেকে এই পরীক্ষাগুলো আসে অতএব আমরা যেন ওয়া তাআলা এর পরীক্ষার ক্ষেত্রে যেন আমরা সন্তুষ্ট থাকি আমরা যেন এটির নিশ্চিত করে বিশ্বাস করি যে এটি সব সভ্যানুমাতের পক্ষ থেকে এসেছে অতএব আল্লাহ সভ্যানুমাতেল এটি আমাদের জন্যে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যেমনিভাবে সালাফরা তারা মনে করতেন যে তাদের প্রত্যাশা অনুসারে কোনো জিনিস যদি না ঘটতো তখন তারা গুণ বেশি খুশি হতেন এই জন্য যে তার প্রত্যাশা অনুসারে হয়নি বা তার সিদ্ধান্ত অনুসারে হয়নি তার কল্পনা পরিকল্পনা অনুসারে হয়নি কিন্তু আল্লাহর প্ল্যান অনুসারে হয়েছে আর আল্লাহর প্ল্যান তো ব্যক্তির প্ল্যানের চেয়ে অনেক অনেক উত্তম সেই জিনিসটি তারা ভেবে নিতেন আমাদেরও মনে হচ্ছে এরকম একটি বিষয় মেনে নেওয়া দরকার এবং কাইম রাহেমুল্লাহ তিনি তার মাদারিজ কিন গ্রন্থে কথাটি উল্লেখ করেছেন দু নম্বর যে বিষয়টি আমাদের তা হচ্ছে যে আল্লাহ সব হান তালা যিনি আপনাকে পরীক্ষা করছেন তিনি কিন্তু আরহামুর রাহিমিন আহকামুল হাকিমিন তিনি আপনার চেয়েও আপনাকে অনেক বেশি ভালোবাসেন তিনি আপনার চেয়েও আপনার কল্যাণ অনেক বেশি কামনা করেন এবং তিনি উত্তম সর্বোত্তম বিচারক আপনি যদি কোনটি কল্যাণ করে তিনি সেটি জানেন ফলে আপনার আপন পিতা মাতা তার চেয়েও তিনি কিন্তু অনেক বেশি আপনাকে ভালোবাসেন অনেক বেশি রহম করেন সে বিশ্বাস নিয়ে আপনাকে এই যে বিপদ অথবা যদি কোনো পরীক্ষার মুখোমুখি হন তাহলে সেটিকে আপনাকে ধরে নিতে হবে তিন নম্বর যে বিষয়টি তা হচ্ছে যে আপনাকে মনে রাখতে হবে যে এটি আল্লাহ সু হানুদার পক্ষ থেকে একটা মেডিকেশন একটা দাওয়া যেই দাওয়াটি আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাবে কারণ কি জানেন কখনো কখনো আমরা মহান আল্লাহ তালাকে ভুলে যাই তখন আল্লাহ সু হানুদার ঝাঁকুনি দিয়ে অথবা কোনো একটি বিপদের মধ্যে ফেলে কোনো একটা পরীক্ষার মাধ্যমে তিনি তার কাছাকাছি আমাদেরকে নিয়ে যান এই জন্যে কখনো কখনো আমরা আল্লাহকে যখন ভুলে যাই যেটি আমাদের জন্য ভয়াবহভাবে একটি ক্ষতিকর একটি পথ যেমন ধরুন আপনি একটি ভুল পথে যাচ্ছেন কেউ আপনাকে একটা হেচড়া টান দিয়ে সেখান থেকে নিয়ে এসেছে কেন নিয়ে এসেছে কারণ আপনি অন্যথায় বিপদের মুখে যাবেন আপনার সন্তান হতে পারে আগুন স্পর্শ করতে যাচ্ছিলো অথবা ধরুন কোনো ধারালো কোনো অস্ত্র ধরতে যাচ্ছিলো আপনি তখন তাকে একটা হেচকি টান দিয়ে সেখান থেকে নিয়ে এসেছেন কেন কারণ সে তো জানে না তাকে রক্ষা করে জন্য আপনি এটি করেছেন আল্লাহ সু হানুমাত আলাও কখনো কখনো আপনাকে বা আমাকে পরীক্ষা বা বিপদে ফেলেন এটি আমাদের জন্য কল্যাণ করা এবং এটি আমাদের জন্য মেডিকেশন বা এটি আমাদের জন্য রোগ মুক্তির মতো করে কাজ করবে আমাকে জানতে হবে যে এগুলো আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য আসেনি বরং আমাদেরকে পরীক্ষা করার জন্য এসেছে আমরা কতটুকু ধৈর্যশীল আল্লাহ সব হানুয়া তারা আমাদের ধৈর্য পরীক্ষা করেন এবং ইন্নামা সবর সবর ইন্নামা জাজা উ সবর বা ধৈর্যের যে ফলাফল সে ফলাফল তো আপনি জান্নাত হিসেবে ইনশাআল্লাহ পাবেন ইননামা ইউ আফা সবির ওনা আজ হিসাব আল্লাহ তালা ধৈর্যশীলদেরকে তাদেরকে সর্বোত্তম প্রতিদান প্রদান করবেন বেগাইরে হিসাব অর্থাৎ কোন ধরনের হিসাব নিকাশ ছাড়াই তাদেরকে আল্লাহ তালা তাদের প্রতিদান পরিপূর্ণভাবে প্রদান করবেন সেই জন্য এই এই বিশ্বাসটি আমাদেরকে অবশ্যই অবশ্যই রাখতে হবে আল্লাহ তালা আপনাকে পরীক্ষার জন্য নির্বাচন করেছেন এটি তো অনেক অনেক বড় বিষয় এই জন্যই আপনাকে সন্তুষ্ট চিত্তে এটিকে ধারণ করতে হবে পঞ্চম যে বিষয়টি বলতে চাই তাহলে যে আল্লাহ সুহানুয়া তালা আপনাকে তিনি প্রশিক্ষণ দিয়ে এভাবে যোগ্য করে নিতে চান যে আপনি সকল অবস্থায় আপনার রবের প্রতি আপনি সন্তুষ্ট এবং সকল অবস্থায় আপনার রবের প্রতি আপনি আনুগত্যশীল কারণ এক লোক তারা কেবলমাত্র ভালো অবস্থায় আল্লাহ তাল্লা আবাদত করে আরেক লোক কেবল খারাপ অবস্থায় আল্লাহকে ডাকে আপনি যেন ভালো অবস্থায় ফের দর রাঈ বা রাই সকল ভালো অবস্থায় এবং সকল মন্দ অবস্থায় যেন আপনি আল্লাহকে ডাকতে পারেন সেই রকম একটি প্রশিক্ষণে আপনাকে অভ্যস্ত করে নেয় মহান আল্লাহ সহ হায়ন তালের লক্ষ্য উদ্দেশ্য সেই জন্য আল্লাহ তালা এই বিপদ বা এই পরীক্ষা আপনাকে অবতীর্ণ করে থাকে ষষ্ঠ যে বিষয়টি আমাদেরকে জানতে হবে তা হচ্ছে যে মনে রাখতে হবে যে আল্লাহ তাহলে সবচেয়ে নিকটবর্তী যারা তাদের পরীক্ষা অনেক অনেক বেশি হয় রাসুল্লাহ সাল্লাহ আলাম বলেছেন আসাদুল ই আব্বিয়া উসুম আলাম সালফালা আমসাল সবচেয়ে বেশি বিপদ হয় নবিরাসুলদের বা পরীক্ষা হয় নবিরাসুলদের তারপরে যারা আল্লাহ তালার সবচেয়ে বেশি নিকুটবর্তী তাদের তারপরে যারা আল্লাহ সব চেয়ে বেশি নিকুটবর্তী তাদের এবং তিনি বললেন যুবতা আলাহ রজুলু আলা হাসফ একজন ব্যক্তির দিনদারিতা যত বেশি তার পরীক্ষা তত বেশি ফাইন ইনকান ফি সলবান অথবা সলাবতন তার দিনে যদি কাঠিন্য থাকে অর্থাৎ দিন যদি শক্তিশালী হয় ইস্তাদ দাবা আলাহ তখন তার পরীক্ষা বাড়ে আর যদি তার দিনটি সেরকম না হয় বরং দিনের মধ্যে রেক্কা আছে তার আল্লস ভাবনতা তাকে তার আলা হাসপি দিন হি তার দিন দাঁড়িয়ে অনুসারে আল্লাহ তালা পরীক্ষা করেন তার মানে আপনি যদি পরীক্ষা বেশি হয় তাহলে ইউ আর মোস্ট ওয়েলকাম অ্যান্ড কংগ্রাচুলেশন টু ইউ কারণ আপনি আল্লাহ তালার সবচেয়ে নিকটবর্তী হয়ে গেছেন রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম আব্দুল আবিন মাসুদ আদি আল্লাহ তিনি বলছেন আমি রাসুলের কাছে গেলাম এবং তিনি এক অসুস্থ আমি তাকে বলেন ইয়া রাসুল আল্লাহ ইন্নাকা তু আকু ওয়াকান সাদিদা আপনি তো প্রচুর কষ্ট পাচ্ছেন রাসূলুল্লাহ উল্লাহ সাল্লাহাম বললেন আজল ইন্নি ও আকু কামাই ও আকু রাজুল হ্যাঁ তোমাদের দুজন অসুস্থ হলে যেমনিভাবে দুজন কষ্ট পায় আমি একা একাততরু কষ্ট পাই এটি হচ্ছে এরা সৌলা সো আলি কথা এবং ব্যক্তি যদি কখনও কোনো অসুস্থতায় পড়ে তাইলে এর মাধ্যমে আল্লাহ সব হতে তার গুণাগুলো মাফ করে দেন সপ্তম যে তা হচ্ছে যে আপনি নিশ্চয়ই কল্যাণের মধ্যে আছেন আপনি যদি পরীক্ষার মুখোমুখি হন তাহলে নিশ্চিত থাকুন যে আপনি কল্যাণের মধ্যে আছেন রাসুল্লাহ সাল আসলাম তিনি বলেছেন আজ মোমেন একজন মোমেনের বিষয়টি খুবই অবাক করার মতো কারণ তা যদি কখনো বিপদ ঘটে তাহলে সে ধৈর্য ধারণ করে তার জন্য কল্যাণ কর তাই যদি কখনো ভালো কিছু ঘটে তাহলে সে শোকর আদায় করে আল্লাহর জন্য এটি তার জন্য কল্যাণ কর অতএব সর্বদাই সে কল্যাণের মধ্যে থাকে আপনিও কিন্তু কল্যাণের মধ্যে থাকতে পারেন যদি আপনি কোনো বিপদ অথবা ধরুন আপনি কোনো পরীক্ষার মুখোমুখি হয়েছেন অথবা কোনো টেনশন আপনার মধ্যে আছে আপনি কোনো অ্যাংজাইটির মধ্যে পড়ে গেছেন অথবা ধরুন আপনার খুবই চারিদিকে যে পরিবেশ আপনি দেখতে পাচ্ছেন বা চারিদিকে আপনি যা কিছু দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু আপনি মনে করছেন যে নেগেটিভ এইরকম একটি অবস্থা ধৈর্য ধারণ করলে আপনার জন্য সেটি কল্যাণকর হবে ইনশাল্লাহ আর অষ্টম যে বিষয়টি তা হচ্ছে যে আমাদেরকে মনে রাখতে হবে যে এটি আমাদের যখন কোনো দুশ্চিন্তা হয় অথবা আমাদের অন্তরে যখন কোনো টেনশন তৈরি হয় যখন আমরা খুবই বিভিন্নভাবে আমরা পরীক্ষার মুখোমুখি হই অথবা বিপদে আমরা আপতিত হই তখন এর মাধ্যমে আল্লাহ সুবাহানুয়া তালা আমাদের বিভিন্ন ধরনের সমস্যা দূর করে দেন হাদিস রাসুল্লাহ সাল্লাহাম বলেছেন ম্যামিন আহাদি মিনাল মুসলিম ইউসবালা ইনফি জাসাদিহি ইল্লা আমার আল্লাহ তালা আল্লাহ হাফাজ

দিন এবং রাতে লিখে দাও সে ভালো অবস্থায় যে সকল আমলগুলো করতো সে আমলের মতো সব তার মধ্যে তার জন্য লিখে দাও তার আমল নামে লিখে দাও দেখুন আপনি যদি কখনো কোনো রোগাগ্রস্ত হন অথবা কোনো বিপদে পড়েন এবং আপনি সে কারণে ঠিক মতো আপনি আবাদত করতে পারছেন না তাহলে আপনি সুস্থ অবস্থায় যা আবাদত করতেন ঠিক সেই রকম আবাদত আপনার আমল নামায় লেখা হয়ে থাকবে অথচ আপনি কিন্তু আবাদত করছেন না অথবা এটি আপনার জন্য অকল্যাণ করেন এটিও আপনার জন্য কল্যাণ করেন এবং সেই জন্য আপনাকে অবশ্যই আনন্দিত হওয়া দরকার আর নবম যে বিষয়টি তাহলে যে আল্লাহ সুবিহ তালা নিশ্চয়ই আপনার জন্য কল্যাণ চেয়েছেন রাসুল ইসলাম বলেছেন মাই ইউরিদুল্লাহ বিহি খায়রান ইউসুফ মিনহ আল্লাহ যদি কারো কল্যাণ চান তাহলে আল্লাহ সুবহান ওয়া তাআলা তাকে পরীক্ষা করেন অন্য হাদিসে সে اذا احب الله <سؤال> قوما ابتلاهم আল্লাহ যদি কোন জাতির কল্যাণ চান তখন তাদেরকে তিনি পরীক্ষায় ফেলেন আপনি যদি কখনো কোন কল্যাণ এর সামনে বা মুখোমুখি যদি আপনি দাঁড়ান তাহলে বুঝতে হবে যে আল্লাহ হায়নুয়া তালা আপনাকে এর আগে কখনো পরীক্ষায় ফেলেছেন এবং সেখান থেকে আপনি উত্তীর্ণ হয়েছেন এইটি রসুল ইসলাম অন্য একটি হাদিসে বলেছেন দুনিয়া তার মানে হচ্ছে আপনি যদি দুনিয়ায় কখনো কোনো বিপদে পড়েন তাহলে মনে রাখতে হবে যে দুনিয়ায় যদি আপনি এর প্রতিদান নাও পান তাহলে আখেরাতে নিশ্চয়ই আল্লাহ তালা আপনার জন্য এর প্রতিদান রেখে দিয়েছেন সেই প্রতিদানটি কি এই যে দুনিয়া আপনি যে ধৈর্য ধারণ করেছেন এই জন্য আল্লাহ তালা আপনাকে আখেরাতের এর প্রতিদান প্রদান করবেন দশম যে বিষয়টি তা হচ্ছে যে যখন কোন একজন ব্যক্তি কোন একটা মর্যাদায় পৌঁছতে চায় মানে আল্লাহ চান এই ব্যক্তির মর্যাদাটা বাড়িয়ে দিতে তখন আল্লাহ সব হানুয়া তারা তাকে পরীক্ষায় ফেলেন মানে ধরুন আপনি তো প্রমোশন হলেন না দুনিয়ার জীবনে এই দুনিয়ার জীবনে প্রমোশন আল্লাহর কাছে আপনার প্রমোশন আল মোকার আপনি আরও নিকটবর্তী আল্লাহ হতে চান আরও নিকটবর্তী হতে চান তাহলে আল্লাহ তালা আপনাকে পরীক্ষা করবেন রাসুল আল্লাহ সাল আলী আসলাম সে কথায় বলেছেন ইন্নার রাজুলা লাইয়া কোন উল্লাহ আন্দোল্লাহি আল মানজিলতা ফামাই আবলু গোহা বিল আমা বিল আমালি ফালাই আজ আলু ইয়ালিহি বিমা حتى يبلغه إياه কোনো একজন ব্যক্তি কোনো একটা মর্যাদায় পৌঁছার কথা কিন্তু তারা আমলের মাধ্যমে সেই মর্যাদা পৌঁছতে পারছে না ফলে আল্লাহ সু তাকে পরীক্ষা ফেলেন পরীক্ষা ফেলেন এবং পরীক্ষা ফেলার মাধ্যমে আল্লাহ তারা তাকে সেই মর্যাদা নিয়ে যান ফলে আপনি কিন্তু পরীক্ষায় অবতীর্ণ হয়ে অবাদ বিভিন্ন বিপদ আপদের মুখোমুখি হয়ে আপনি বিভিন্ন সমস্যায় পড়ে আপনি কিন্তু আল্লাহর আরও নিকটবর্তী আরও প্রিয়ভাজন হয়ে যেতে পারেন কেবল আপনাকে কি করতে হবে ধৈর্য ধারণ করতে হবে আদায় করতে হবে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে বিষয়গুলো কেমন এ কেবল এরকমই তুমি যে বিষয়টি হলো যে এই বিপদ আপদ এটি কিন্তু আপনার গুনার কাফারা অর্থাৎ আপনি যদি এর আগে কখনো কোনো গুণা করে থাকেন তাহলে আল্লাহ তালা এর মাধ্যমে আপনার গুণাগুলো দূর করে দেবেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন কোনো একজন যদি কখনো কোনো বিপদ ঘটে তার যদি কোনো শারীরিক অসুস্থতা ঘটে কোনো এমনকি কোনো কাঁটা যদি তার বিদ্ধ করে তাইলে এর মাধ্যমে কাফার আল্লাহ বিহা খাতু আল্লাহ তালা এর মাধ্যমে তার গুণাগুলো দূর করে দেবেন তার গুণা দূর হয়ে যাচ্ছে সুবাহান আল্লাহ এটি আপনার জন্য অপরচুন এটি আমরা গুণা করি না কি আছে কুল্লু বানী আদমা খত্তা সকল বানী আদমি কিন্তু অপরাধ করেই থাকে তাহলে আপনি কিন্তু ইনশাল্লাহ গুণা থেকে মুক্তি পেয়ে যেতে পারেন যখন আপনি বিপদে ধৈর্য ধারণ করবেন বারোতম মুখোমুখি হয়েছেন পরীক্ষার মুখোমুখি অথবা আপনি যে সমস্যার মুখোমুখি এর মাধ্যমে আল্লাহ আপনাকে বড় একটি বিপদ থেকে বাঁচিয়ে দিচ্ছেন অর্থাৎ এর পরে আরো একটা বড় বিপদ হওয়ার কথা ছিল আপনি কেবল যে ধৈর্য ধারণ করেন তাহলে এর মাধ্যমে আল্লাহ সুন্ন তাহলে বিশাল বড় একটি বিপদ থেকে আপনাকে রক্ষা করবেন এবং সালফেসলিনের জীবনে এরকম অসংখ্য ঘটনা ঘটেছে যখন তারা ছোট আল্লাহ তালা হয়তো ফেরেস্তা থেকে বলবেন যে এই বান্দা যেহেতু এই ছোট আহ বিপদে ধৈর্য ধারণ করেছে অতএব বড় একটা বিপদ তার হওয়ার কথা ছিল সেগুলো বাধা দিয়ে দাও এবং সেগুলো তার থেকে দূরে সরিয়ে দাও এটি কিন্তু আপনার জন্য হতে পারেনি ইনশাআল্লাহ এর মধ্যে আপনাকে যেটি দেখতে হবে যে এই জাতীয় বিপদ আপদ যখন আপনি বিভিন্ন বিপদ আপদে যখন আপনি পড়বেন অথবা বিভিন্ন পরীক্ষার মুখোমুখি যখন আপনি হবেন এর মাধ্যমে যেটি হবে তা হলো আল্লা সাহান আপনাকে আরও অনেক অনেক মর্যাদা প্রদান করবেন এই ব্যাপারে আমরা অসংখ্য বিভিন্ন বর্ণনা আমরা দেখতে পাই যেমন ধরুন আপনার আরব একটি প্রবাদ বাক্যে এরকম রয়েছে রেহ তাহাবু ফিল হাকিমান যেই বাতাসটি আপনার মুখে এসে আছড়ে পড়বে এই বাতাসটি কিন্তু আপনাকে জ্ঞান পরিণত বিপদে কথা বলে থাকেন তার আপনি হয়তো কোনো একটা বিপদে পড়েছেন এই বিপদে পড়ার পরে বিপদ থেকে জন্য আপনি যে বিভিন্ন ধরনের পথ এবং পদ্ধতি গ্রহণ করবেন এই পথ পদ্ধতি কিন্তু পরবর্তীতে আপনাকে আরও কল্যাণের দিকে নিয়ে যাবে আরও কল্যাণের পথে আপনাকে এগিয়ে নিয়ে যাবে আপনি ধৈর্য ধারণ করা শিখবেন সিচুয়েশান ট্যাকেল কীভাবে করতে হয় তা আপনি শিখবেন আপনি এক্সপিরিয়েন্স গ্যাদার করবেন এগুলো সব কিছুই আপনার জন্য অনেক অনেক কল্যাণকর চোদ্দতম যে বিষয়টি তাহলে যে আপনি হয়তো বা অতীতে কোনো গুণা করেছেন এই গুণার কারণে আল্লাহ তালা আপনাকে এই বিপদে ফেলেছেন এবং এই জন্যে আপনি ওই গুণাগুলো আর করবেন না বহু লোকের

বিষয়টি তা হলো যে কোনো একজন ব্যক্তি যদি কখনো বিপদে পড়ে তাইলে তার বোঝা দরকার যে আল্লাহ সুহান তা তালার কোন হক সে হয়তো বা আদায় করেনি এই জন্যে আল্লাহ তাআলা তাহার হক আদায় করার কথা আল্লাহ সুবহান হুয়া তালা এখানে বলেছেন তাহলে কি এক্ষেত্রে কমপক্ষে এ বিপদে পড়ে সে ধৈর্য ধারণ করবে এবং আল্লাহ তালার যে হক আছে সেই হক গুলো সে আদায় করবে আল্লাহ তালা সে কথা বলেছেন মন্দারগন্ধ তোমরা ধৈর্য ধারণ করো অব্যাহতভাবে তোমরা ধৈর্য ধারণ করেই যাও এবং তোমরা আল্লাহর পথে তোমরা একজন সীমান্ত প্রহরের মতো কাজ করে যাও এবং আল্লাহকে তোমরা ভয় পাও অতএব আল্লাহর ভয় কিন্তু আমাদেরকে এই বিপদাপদ থেকে মুক্তি দিয়ে দিতে পারে ইনশাআল্লাহ ষোলোতম যে বিষয়টি তা হলো একজন ব্যক্তির জন্য এটা উচিত লা বুদ্দা একজন ব্যক্তির এটি জানা দরকার যেই বিপদটি তার হওয়া দরকার তার হওয়ার হওয়ার কথা ছিল সে বিপদটি তার হচ্ছে অতএব এটিকে কোনো অবস্থায় সে প্রত্যাখ্যান করতে পারতো না এটিকে কোন অবস্থায় সে বাধা দিয়ে রাখতে পারতো না ফলে এর মাধ্যমে সে কি করবে সে ধৈর্য ধারণ করবে এবং এই আল্লা সুফহানু তার উপর বিশ্বাস স্থাপন করে সে তার ইমানকে আরও বাড়িয়ে নেয়ার একটি সুযোগ তার জন্য তৈরি হয়েছে যেটা আমরা জানি রাসুল উল্লাহ সাল আলী ওসাল্লাম তিনি বলেন আল্লাহ তালা প্রথম সৃষ্টি করেছেন কলম অথবা কলমকে বললেন লেখো কলম বলো কি লিখবো তখন তিনি বলেন উক্তুম মাকাদির আকুল্লা সেই হাত্তা তুমি সব কিছুর সকলের যে তাকদির আছে তাকদির লিখে নাও এমনকি কেয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব তুমি লিখে নাও ফলে আমাদেরকে বুঝতে হবে যে যখনই কোনো কিছু ঘটে এটি কিন্তু আমাদের তাকদিরের মধ্যে ছিল অতএব আপনার তাকদিরের প্রতি ইমানটাকে আরও শক্তিশালী করে এই জাতীয় বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা কিন্তু জানি না যে কোনটা আমাদের জন্য কল্যাণকর ফলে আল্লাহ তালা আমাদের জন্য সবচেয়ে কল্যাণকর কোনটি এটি জানেন আসা আসান তকরা হুসাই ওখাই হতে পারে তুমি কোনো জিনিসকে অপছন্দ করছো কিন্তু এটি তোমার জন্য কল্যাণকর এই বিষয়গুলো আমাদেরকে জেনে বা বিশ্বাস করে আমাদেরকে চলতে হবে ইনশাল্লাহ আঠারোতম যে বিষয়টি তাহলে যে আমাদের জানা দরকার এই দুনিয়ার জীবনের প্রকৃতিটাকে আসলে এই দুনিয়ার জীবনটাকে আল্লাহ তাআলা তৈরি করেছেন আমরা বিভিন্ন বিপদে পড়ব বিভিন্ন কষ্টে আমরা যাব এবং বিভিন্ন পরীক্ষা আমরা মুখোমুখি হব এর মাধ্যমে আমরা আখেরা অর্জন করে নেব আল্লাহ তালা বলেছেন লাকাদ খালাকাল ইংসানা ফিকাবাদ আমি মানুষকে কষ্টের মধ্যে তৈরি করেছি লাতার কাবুর না তবাক আন তবাক তোমরা একটি ধাপ থেকে আরেকটা ধাপে তোমাদেরকে এগিয়ে যেতে হবে এই ধাপ এগিয়ে গিয়ে তোমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে ফলে আমাদেরকে যদি আখেরাত অর্জন করতে হয় তাহলে আমাদেরকে এই বিপদের মধ্য দিয়ে যেতে হবে আপনি কেবল মাত্র সুখের বাগিছায় থেকে আপনি আখেরাত অর্জন করে যাবেন আখেরাতের সর্বোচ্চ স্থান অর্জন করবেন তা তো হতে পারে না রসুকুল্লাম বলেছেন আর দুনিয়া সিজুন মোমেন ও জন্িল কাফের দুনিয়া তো মোমেনদের জন্য এটা কারাগারের মতো আর কাফের জন্য এটি জান্নাতের মতো মোমেনরা তো এখানে বিপদ আপদে থাকবেই সেটি মোমেনকে অবশ্যই গ্রহণ করে নিতে হবে উনিশতম যে বিষয়টি তাহলে আমাদেরকে মনে রাখতে হবে যে এই যেই সময়ে আমরা বসবাস করছি বা আমরা যে জীবন যাপন করছি এই জীবন যাপন এটি কেবলমাত্র এটা সুখের জন্য নয় এখানে আমরা সুখ পাওয়ার জন্যে অথবা শান্তি পাওয়ার জন্য আমরা এখানে আসি না আমরা এখানে প্রশান্তি পাব সাকিন আল্লাহ আমাদের উপর নাজিল করবেন কিন্তু তথাকই তো যে সুখের পেছনে আমরা লোকেরা ঘুরছি সুখ আসলে কি সুখ তো আমাদের কেন পারফেক্ট যে সুখ বা হ্যাপিনেস যেটাকে আমরা বলছি এই হ্যাপিনেস তো এটা কেবলমাত্র জান্নাতে আল্লাহ তালা আমাদের জন্য ব্যবস্থা করে রেখেছেন অথবা সেদিকে যাওয়ার জন্য মূলত আমাদেরকে এই বিভিন্নভাবে বিভিন্ন পরীক্ষা অথবা বিপদের মুখোমুখি হয়ে আমাদেরকে সেদিকে যেতে হবে বিষতমে যে বিষয়টি তা হলো আমরা যখন এমন কোন বিপদ আপদের মুখোমুখি হবে তখন ধৈর্যের মাধ্যমে এটার চিকিৎসা আমাদেরকে করতে হবে আর এই ধৈর্য কেবলমাত্র এমন নয় যে আমরা হাহুতাস অথবা হাহাকার করেই তারপরে আমরা ক্লান্ত হয়ে এরপরে ধৈর্য ধারণ করবো ব্যাপারটি কিন্তু এরকম নয় বরং আমাদের ব্যাপার হচ্ছে রাসুল ইসলাম বলেছেন মাই এত সববার ইউসব বের হল্লা কেউ যদি অব্যাহতভাবে ধৈর্য ধারণ করে তাহলে আল্লাহ তালা তাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করে নেবেন এই জন্য রাসুল ইসলাম বলেছেন ইন্নাম আল্লাহ ইলমুবিত্তা আল্লুম ওয়াল হিল মুবিত্তা হাল্লুম অর্থাৎ আসলে জ্ঞান অর্জন করতে অব্যাহতভাবে জ্ঞান অর্জন করার মাধ্যমে এবং ধৈর্যশীল হতে হয় অব্যাহতভাবে ধৈর্য ধারণ করার মাধ্যমে এবং অন্য হাদিসেরা সুসমা বলেছেন ইন্দামসব্দ সদমাতিল উলা আসলে ধৈর্য তো ধরতে হয় প্রথম আঘাতে আপনি হাউতাস করেই তারপরে ধৈর্য ধারণ করার ব্যাপারটা কিন্তু এরকম নয় সেই জন্য প্রথম থেকেই যেন আপনি ধৈর্যশীল হতে পারেন এটি মূলত আপনাকে অভ্যস্ত করে নেওয়ার জন্যেই এই বিপদাপদ আসে আর এটি সবচেয়ে আল্লাহর নিকটতম বান্দা যারা তাদেরই কেবলমাত্র এই ঘটনাগুলো ঘটে থাকে আপনি যখন বিপদে পড়বেন তখন আপনি যেন আল্লাহ আল্লাহর কাছে যেন আপনি প্রার্থনা করেন আল্লাহ ভাণুতা যেন আপনি ফিরে আসেন এবং আল্লাহর কাছে যেন আপনি আপনার প্রয়োজনগুলো তুলে ধরেন আমরা তো অনেক সময় আল্লাহ কাছে চাই না আল্লাহর কাছে চাওয়ার বিষয়টা আমরা ভুলেই যাই আল্লাহর কাছে প্রার্থনা করা ধরনা ধরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করা এটি কিন্তু আমাদের হয়ে ওঠে না আমরা যখন বিপদে পড়ি তখন আমরা অনেক বেশি আল্লাহর কথা স্মরণ করি দেখবেন বিপদে পড়ার পরে লোকেরা আল্লাহকে বেশি স্মরণ করে সেই কারণে আল্লাহ তালা মানুষকে বিপদে দিয়ে দেন এই জন্য অধিকাংশ লোক যারা অনেক বেশি নেয়ামতের মধ্যে আছে সম্পদের মধ্যে আছে সুখের মধ্যে আছে এই সকল লোক কিন্তু আল্লাহকে ভুলে গিয়েছে এবং আল্লাহর পথ থেকে তারা বিচ্ছুত হয়ে গেছে আপনি যদি গোটা পৃথিবীর দিকে তাকান তাহলে দেখবেন যাদের অনেক অর্থবিত্ত যাদের অনেক ক্ষমতা প্রভাব প্রতিপত্তি অনেক বেশি সৌন্দর্য অনেক বেশি সুস্থ বা স্বাস্থ্যবান এবং বডি বিল্ডার এদেরকে দেখবেন যে আপনি দিনের পথে নাই তথাকৃত সুন্দর অথবা সুন্দরীদের অবস্থা গিয়ে দেখেন তারা কতটা অশ্লীলতার মধ্যে নিমজ্জিত এবং যারা অনেক বেশি সম্পদশালী দেখুন তারা কতটা অপরাধের মধ্যে নিমজ্জিত যারা অনেক বেশি অ্যাবসোলিউট পাওয়ার যারা হোল্ড করে তাদের অপরাধের মাত্রা আপনারা দেখবেন আল্লাহ তালা এর মাধ্যমে আমাদেরকে তার পথে নিয়ে আসতে চান যেন আমরা ভুলে না যাই আমাদের রবকে এবং বাইশতম যে উদ্দেশ্যটি যে আমরা যেন তার কাছে কান্নাকাটি করি আমরা যেন আল্লাহ সব হানুয়াদের কাছে আমাদের হাতগুলোকে প্রসারিত করে আমাদের অন্তরটাকে উন্মুক্ত করে দিয়ে যেন আমরা আল্লাহর কাছে আসি অকর রব বুকুমুদ রুনি আমাদের রব আমাদেরকে শিখিয়ে দিয়েছেন নির্দেশ প্রদান করেছেন তোমরা আল্লাহকে ডাকো আমাকে ডাকো তাহলে আমি তোমাদের ডাকে সাড়া দেব আল্লাহ আমাদের ডাকে সাড়া দেবেন বলে তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন সর্বশেষ যে বিষয়গুলো আমরা বলতে চাই তাহলে যে কোনো একজন ব্যক্তি তিনি যখন অপরাধ করেন তখন এগুলো কিন্তু তার মনে থাকে না কত অপরাধ তিনি করেছেন এই অপরাধ তিনি করতে থাকেন করতে থাকেন কারণ কখনো কখনো অপরাধে করতে করতে তিনি কখনো তার কোনো ব্রেক কষে না যেমন গাড়ির ব্রেক আছে আল্লাহ তালা এরকম একটা ব্রেক কষিয়ে দিয়ে অপরাধের থেকে আমাদেরকে একটু দূরে রাখতে চান যে তুমি তো অনেক অপরাধ করে যাচ্ছ তুমি কিন্তু ধ্বংসের চুরু একেবারে চূড়ান্ত জায়গায় চলে আসছো সেখান থেকে তোমাকে ফিরিয়ে নিয়ে আসা দরকার আমাদেরকে যখন আমরা কোনো বিপদে পড়বো এটি কেন পড়ি কারণ আমরা ওলামাহিকদের সাথে সম্পর্ক রাখি না দিনদার যারা আছে তাদের সাথে সম্পর্ক রাখি না ফলে আল্লাহ তালা আমাদেরকে

আপনাকে তখন এই কাজে উদ্বুদ্ধ করে থাকে সে কারণে আমাদেরকে যখন আমরা বিপদে পড়ি এই কাজটি আমাদের করা দরকার পঁচিশতম যে বিষয়টি তা হলো আমাদের যখন কোনো বিপদ আপদ ঘটবে তখন আমরা যেন এমন কাজ করি যেগুলো মোতা আদি মানে আদি যেগুলো করে কাজ করে যে কেবলমাত্র একজনের উপকার না অনেক ব্যক্তির উপকার করবে এবং এক সময় না দৈর্ঘ্য সময় জুড়ে সে উপকার করবে যেমন ধরুন আপনি মসজিদ নির্মাণ করা মাদ্রাসা নির্মাণ করা দিনে আইলেম বিতরণ করা কোরআনে মোসাহ এগুলো প্রিন্ট করা বা দিনে বইপত্র বিতরণ করা অথবা সেগুলোকে প্রিন্ট করে মানুষের কাছে ছড়িয়ে দেয় এই কাজগুলো আমাদেরকে করতে হয় আর আহ ছাব্বিশতম যে বিষয়টি তা হচ্ছে আমাদেরকে অপেক্ষা করতে হবে ধৈর্য ধরে কখন আল্লাহ তাল পক্ষ থেকে আমাদের জন্যে কল্যাণ আসবে এবং আমাদের জন্যে মুক্তি আসবে এই ধৈর্য ধারণের মধ্যে কিন্তু আমাদের কল্যাণ রয়েছে শুধু কল্যাণই না এর মধ্যে আমাদের ইমানের পূর্ণতা রয়েছে এর মধ্যে আমাদের তাওয়াক্ষ বিষয় রয়েছে এর মধ্যে আমাদের দিরিয়াকিনের ব্যাপার রয়েছে এর মধ্যেই কিন্তু আমরা আল্লাহর অনেক সন্তোষ ভাজন হয়ে যাচ্ছি ধীরে ধীরে আপনি যদি দশ দিন বিপদে থাকেন এই দশ দিন কিন্তু আল্লাহ তাহলে আপনাকে আরও আপনি আল্লাহর আরও নিকটবর্তী হওয়া এবাদতের মাত্রা আপনি বাড়িয়ে দিচ্ছেন তাজবি তাহলের মাত্রা আপনি বাড়িয়ে দিচ্ছেন ইস্তেকফায়ের মাত্রা আপনি বাড়িয়ে দিচ্ছেন এর মাধ্যমে আপনি আল্লাহর আরও অনেক প্রিয়ভাজন ধীরে ধীরে হয়ে যাচ্ছেন সাতাশতম যে বিষয়টি তা হচ্ছে যে এখানে অনেক বিষয় আছে যেগুলো ধরুন আমরা হয়তো বুঝতে পারি না যখন আমাদের বিপদাপদ ঘটে ধীরে ধীরে যখন এগুলো ধীরে ধীরে যখন চলে যায় তখন আমাদের অন্তর একটা প্রফুল্ল ভাব চলে আসে আমাদের অন্তরটা প্রশস্ত হয়ে যায় যারা বিপদাপদে ছিল তাদের প্রতি একটু অনুগ্রহ করা করুণা করা ইত্যকার মানসিকতা তখন আমাদের তৈরি হয়ে যায় যেমনি হয় মাসে মাসিদেরকে আমরা না খেয়ে থাকার মাধ্যমে অন্যদের প্রতি এক ধরনের সহমর্মিতা এটি প্রকাশের একটি অদম্য একটি স্পৃহা আমাদের মধ্যে তৈরি হয় হয়ে থাকে আর আঠাশতম যে বিষয়টি তাহলে যে আমাদের কখনো কখনো কিন্তু আমরা বিভিন্নভাবে চলতে চলতে আমরা কিন্তু ক্লান্ত হয়ে যাই তালা এই ক্লান্তিকর জীবন থেকে আমাদেরকে আল্লাহ তালা মুক্তি প্রদান করেন কখনো কখনো কিসের মাধ্যমে বিভিন্ন বিপদাপদ বা বিভিন্ন টেনশন দেওয়ার মাধ্যমে তখন আমরা কি হয়ে যাই আমরা একটু দৌড়ানো একটু বন্ধ করে দিই আমরা যে দৌড় শুরু করেছি দুনিয়ার পেছনে এটি কিন্তু আমরা একটু বন্ধ করি বন্ধ করে তখন আমরা আল্লাহ তালা মুখী হয়ে থাকি এবং সর্বশেষ যেই কথা বলতে চাই তাহলে যে এই বিপদাপদ যখন আমরা আমরা মুখোমুখি হই তখন আল্লাহ তালা আমাদেরকে একটু নিজের জীবন নিয়ে চিন্তা করার সুযোগ দেন আমরা যখন তখন আমরা ভাবি আমাদের কোথায় ত্রুটি হয়েছে কোথায় বিচ্ছুতি হয়েছে এবং সেগুলো থেকে আমাদের নিজেকে বিরত রেখে ভালো মানুষ হওয়ার প্রচেষ্টায় আমরা তখন সময় কাটাই সেজন্য আমাদেরকে এই সবগুলো এর মধ্যে কিন্তু বেনিফিট আছে এখানে আমরা তিরিশটি বেনিফিটের কল্যাণ কথা বলেছি এই কল্যাণগুলো আমাদের জন্য রয়েছে আর ধীরে এর মাধ্যমে কিন্তু আমরা আল্লাহর প্রিয়ভাজন হয়ে জান্নাতের পথে আমরা চলে যেতে পারি সেই জন্য বিপদ যখন হয় হাউতাশ করবেন না যখন বিপদাপদ হয় তখন ইন্না লিল্লাহ ইন্না ইলি রাজ উলাই কা আলহিম সালাওয়াতুমের রবিম ও রাহমা ও উলাই কা হুমুল মুফলি আল্লাহ তালা বলেছেন যারা বিপদাপদে পড়ে তারপর ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে তারা ফিরে আসে আল্লাহ তালার স্পেশাল রহমত এদের উপর বর্ষিত হবে এবং এরাই প্রকৃত অর্থে সফল কাম আল্লাহ তালা আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন